হ্যাঁ বন্ধুরা, welcome back to my channel Payra lover. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটা নতুন একটা ফার্মে চলে এসেছি। তো বন্ধুরা আজকে কিছু সেল পোস্টের ভিতরে উপরে ভিডিও আসতে চলেছে, তো ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবে, ঠিক আছে? তো তোমাদেরকে সবই দেখাবো। তো এটা আমার একটা <clears throat> বন্ধুর ফার্ম, ঠিক আছে? তো চলে আসলাম এখানে। চলো তোমাদেরকে টোটাল কী কী সেল হবে সবই দেখাবো, আর পায়রাগুলো কেমন কোয়ালিটি, তো ওদের বাচ্চাও সেল করে বন্ধু আমার, ঠিক আছে? তো ভিডিও ডিসক্রিপশানে তোমরা চেক করে নেবে, অবশ্যই নাম্বার কন্ট্যাক্ট নাম্বার থাকবে। আর দেখতে থাকো ভিডিওটা। এই যে ওপরে দেখো বন্ধুরা সব হোয়াইট লক্কা, সব হোয়াইট লক্কা বসে রয়েছে। তো আমাদের ভিতরে বেশিরভাগই আমরা লক্কা পায়রাটা পছন্দ করি। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর পায়রাগুলো দাঁড়িয়ে রয়েছে। তো চলো এদের ডাক দেখানো যাক তোমাদেরকে। এ দেখো বন্ধুরা, মানে তোমরা ডাকটা দেখলে বুঝতে পারছো কত সুন্দর কোয়ালিটির। আর পায়রাগুলোর এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, যেমন হেলদি তেমন খুবই সুন্দর কোয়ালিটি। আর এই যে সিরাজ দুটো তোমরা দেখতে পাচ্ছ, এই সিরাজ দুটো সেলের জন্য আছে। তো সিরাজ দুটোই মোটামুটি নিউ অ্যাডাল্ট ধরলেও চলে, সাত আট পরে চলছে এখন। আর মানে লক্কার এই যে ব্ল্যাক দুটো দেখছো তোমরা, ব্ল্যাক দুটো সুন্দর, যেমন স্ট্যান্ডিং তেমন সুন্দরই। তো বন্ধুরা আমাদের নতুন কালেকশন এই দুটো খুবই সুন্দর। আর এই দেখো বন্ধুরা, এই এই পায়রাটা দেখলে তোমরা বুঝতে পারছো কত সুন্দর। এটা রানিং জোড়া বন্ধুরা আমার, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে বন্ধু নিয়ে এসছে বেশি দিন হয়নি, আর বন্ধু এখনই মানে ডিমের আশা করছে। তাহলে তোমরা নিজেরাই বলো যে। তো এই পায়রাটা এখন এরও পেটে ডিম আছে, ঠিক আছে? এও ডিম দেবে কম বেশ, খুব তাড়াতাড়ি ডিম দেবে। আর এখানে দেখো এই যে পেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ সামনাসামনি যে পেয়ারটা আছে, তো এটাও সেল করে দেবো আমার বন্ধু আমাদের, ঠিক আছে? খুব সুন্দর পেয়ার, যদি তোমাদের কারোর পছন্দ হয় তো কন্ট্যাক্ট করে নেবে, ডেসক্রিপশানে বন্ধুর নাম্বার দেওয়া থাকবে আমাদের। তো বন্ধু সাদা লক্কার কোয়ালিটিগুলো দেখো তোমার কত সুন্দর কোয়ালিটি, যেমন কোয়ালিটি তেমন টপ কোয়ালিটি ইয়ে। আর পিছনের প্যাকমটা দেখো তোমরা, জাস্ট প্যাকমটা দেখো এত সুন্দর কোয়ালিটি। আর তোমার ওপরে যাওয়ার জন্য পাগল এক কথায়। আর এইদিকে দেখো এই একটা পায়রা রয়েছে কত সুন্দর দাঁড়িয়ে রয়েছে, এই যে নতুন একটা। এই আমার বন্ধুদের বাড়ির মাস্টার পেয়ারটা দেখুন কত সুন্দর, মানে মাস্টার পেয়ারটা খুব সুন্দর কোয়ালিটির মাস্টার পেয়ার। তো আমার বন্ধু এটা সেল করবে না। আর এই দেখো কত সুন্দর এই মাস্টার পেয়ারটা, তো যেমন কোয়ালিটি তেমন খুব সুন্দর। গলায় স্প্রিংটা তো মানে অসাধারণ স্প্রিং বললেই চলে। আর এদিকে দেখো পায়ের পালকটা দেখো বন্ধুরা, পায়ের পালক বন্ধু কেটে রেখেছে। তো পিছনের কোয়ালিটি এদের মানে পুরো ফুল হয় না, এদের জাতটা একটু আলাদা, বাংলাদেশি ফ্যান্টেল বলে এক কথায় এদেরকে। তো অনেকেই বলে বাংলাদেশি ফ্যান্টেল কেমন হয়, তো এই পায়রা দুটো দেখলে তোমরা বুঝতে পারবে বাংলাদেশি ফ্যান্টেল কেমন হয়। এদের গলায় যেমন স্প্রিং হয়, আর পিছনে কাঠিতে ফুল, এক ফোঁটা ফুল আসবে না পিছনে। তো এরকমই হয় অনেকটা বাংলাদেশি ফ্যান্টেলের কোয়ালিটি, যেমন কোয়ালিটি হয় আর স্প্রিংটা গলা সেই হেভি সুন্দর হয়। তো আমি ঘরে আছি বলে এরা এখন একটু ভয়তে ভয়তে আছে, নাহলে বেশ গলায় স্প্রিংটা দেখলে তোমরা বুঝতেই পারো সামনাসামনি আসলে অবশ্যই। আর এদের ইয়েটা দেখো ব্যাস যেমন দাঁড়া, আর এইদিকে দেখো এই সিরাজ দুটো বন্ধুরা, আবারও সিরাজ দুটো দেখাচ্ছি। তো এই দুটো সেলের জন্য আছে, তো অবশ্যই যদি কারোর পছন্দ হয়, ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। আর ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।